ঈদ যেন আসি আসি করেও আসছে না, এখনও ঈদের দুই তিনটা দিন, মানে কোনোভাবে সময় যাচ্ছে না। আমার মনটা একদম ছটফট করতেছে শুধু বাবার বাসায় যাওয়ার জন্য, কারণ ঈদ আমরা আমাদের বাসায় করব, মানে শ্বশুর বাড়িতে না, আমার আব্বুর আম্মুর এখানে ঢাকাতেই, আব্বু আম্মু ঢাকায় থাকে, আমি ওখানে ঈদ করবো, ওখানেই যাব। কিন্তু এদিকে দিন যাচ্ছে না, আর আপনাদের ভাই আরও ছুটি হয়নি, যেতেও পারতেছি না। ও অবশ্য আমাকে বলছে তুমি চলে যাও, আর আমি এদিকে একা একা যেতেও পারতেছি না। আব্বু আসতে চাইছিল, আমি মানা করছি যে না তোমার আসার দরকার না, আমরা দুজন একসাথে চলে যাবো ওর ছুটি হলে। আর এখন আর বলতেও পারতেছি না যে তুমি আসো, আর আমিও চাচ্ছি না যে এত কষ্ট করে আব্বু আবার আসবে, রাস্তায় এমনিতে অনেক জ্যাম হয়। আব্বু আবার আসতে চেয়েছিল আমার ভাস্তেটাকে সাথে করে, তো ভাস্তেটাও অনেক ছোটো, তো ওকে নিয়ে আসলে আরও কষ্ট। তা আমি এই জন্য বারণ করে দিয়েছি যে তোমরা ঈদের পরে এসো, এখন তো মানে ট্রেনে আসলে সুবিধা হয়, এখন তো স্টেশনে বাহিরের লোক যাইতে দেয় না, অনেক ঝামেলা। তো এই জন্যে মনে করেন যে বাসায় যাবার জন্য সেভাবে বাজারঘাটও করা হয় না, যে যা আছে এগুলো দিয়ে এই দুইটা দিন চালিয়ে যাব। কিন্তু দেখা যায় যে সময় যাচ্ছে না, দিন রাত মিলে চব্বিশ ঘন্টা, আমার মনে হচ্ছে এক একটা দিন আটচল্লিশ ঘন্টা করে হয়ে গেছে, কোনোভাবেই আমার দিন ফুরাচ্ছে না। সারাদিন বাসায় তো একাই থাকি, আর একটুও দিন যাচ্ছে না। তো আজকে আমি ঢেঁড়স দিয়ে আলু দিয়ে চটচটি করব আর করলা আলু ভাজি করব, ঘরে আর কোনো তরকারি নেই, এটা দিয়েই চালিয়ে নেবো আজকে। তারপরে ঘুম থেকে উঠে তো টেনশন কাজ করে যে ঘুম থেকে উঠে কী রান্না করব, কী দিয়ে রান্না করব, কী দিয়ে খাবো, এটা তো আছেই। তো আজকের দিনটা এটা দিয়ে চালিয়ে নেবো, পরে আরও দুইটা দিন থাকবে, দুইটা দিন কোনো না কোনোভাবে চালিয়ে যাবো। তো এখন আমি করলা ভাজি করব। করলা ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। বিশ্বাস করেন, আমি আমার ভয়েস শুনে হয়তো আপনাদের মনেই হতে পারে যে আমার কিন্তু আমার সত্যি কথা মানে মনটা একদমই মানে আমি আছি এখানে আমাদের বাসায়, কিন্তু আমার মনটা আমার আমার মানে আমার আব্বুর বাসায় যা রয়েছে, আমার ওইখানে মনটা চলে গেছে। আমার এখানে একটুও থাকতে ইচ্ছা করতেছে না, রান্না বাড়া করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, মানে কোনোভাবেই আমার মনটা টিকতেছে না। আপনাদের ভাইয়া তো বলতেছে তুমি যাও, তোমার যেহেতু ভালো লাগতেছে না তুমি চলে যাও, কিন্তু আমার তো এই যে সমস্যা, একা একা কাপড় চোপড়ের ব্যাগ নিয়ে সব কিছু নিয়ে কীভাবে যাব, এটাই সমস্যা। কারণ ট্রেনেও তো যেতে পারবো না, গাড়ি চেঞ্জ করে করে যেতে হবে, আর বাসে উঠতে পারি না, আর একা একা একটা সিএনজি নিয়ে যাওয়া আমার কাছে একটু রিস্কি মনে হয়, কারণ ঢাকা শহরের সিএনজি তো লোকাল না, একা সিএনজি একা একা একটা রিজার্ভ করে নিয়ে যেতে হয়। আর গ্রাম অঞ্চলে সিএনজি তো লোকাল থাকে, অনেক লোক ওঠে, সমস্যা হয় না, এই জন্যই ভয় লাগে। তো কথা বলতে বলতে আমার ভাজিও শেষ হয়ে গেছে। আর হ্যাঁ, ঈদে কে কী শপিং করলেন সেটা করলেন সেটা নিয়ে কিন্তু কেউ কোনো ভিডিও মেক করলেন না। আমিও ঈদে বেশি শপিং করিনি, রোজার ঈদে নিয়েছিলাম অনেকগুলো কাপড় চোপড়, তো এই ঈদে আর বেশি কিছু নিইনি, শুধু একটা থ্রি পিস নিয়েছি আর এক জোড়া জুতা নিয়েছি, এই তো। কিন্তু সেগুলো আর দেখাইনি, দেখা যাক ঈদে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।